গত বছর যে চেয়ারম্যান হয়েছিলেন এই ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদ সাহেব, ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়েছেন। আপনারা ভোট দিয়েছেন? ভোট দেন নাই। যিনি সবসময় মামলাকে, হামলা মামলাকে বিশ্বাস করেন, বিনা ভোটে উপজেলা চেয়ারম্যান হতে চান, বিভিন্ন ভোট কেন্দ্র দখল করে চেয়ারম্যান হয়েছেন। এবং আপনারা দেখেছেন আমাদের আজকের যে এখানে আসা, ঈদের আগে থেকে শুরু করে আমাদেরকে, আমাদের পরিবারের সাতজনকে মিথ্যা হত্যা মামলা আমাদেরকে এই ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদ সাহেব আমাদেরকে আসামি করেছেন। আমরা পনেরো দিন ধরে নির্বাচনী কাজকর্ম করতে পারি না, ঈদের নামাজটা পর্যন্ত আমরা আমাদেরকে দিঘির পাড় পড়তে দেওয়া হয়নি। আমি এই আড়িয়ল মসজিদে এসে নামাজ পড়েছি, আর এই ভাষায় গিয়ে নামাজ পড়েছি, ঘুঘু টঙ্গিবাড়ির একটি মসজিদে গিয়ে নামাজ পড়েছি। আমরা ঈদের দিন পর্যন্ত আমাদের দিঘির পাড়ে নামাজ পড়তে দেয়নি এই ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদ সাহেব একটি মিথ্যা মামলা দিয়ে। আমাদের আরিফের যে ফর্ম ফিল আপ, এটা আমরা পালিয়ে পালিয়ে ঢাকা থেকে সে ফর্ম ফিল আপটি ফিল আপ করেছি। আমরা টঙ্গিবাড়ি এসে মনোনয়নপত্র দাখিল করতে পারিনি, আমাদেরকে মনোনয়নপত্র দাখিল করতে দেওয়া হয়নি। তারপরে দেখেছেন আমাদের মনোনয়নপত্রকে জেলা থেকে বাতিল ঘোষণা করা হয়েছে এই ইঞ্জিনিয়ারিং করে প্রথম বাতিল করেছেন, আবারও জেলা পরিষদ থেকে জেলা প্রশাসকের সহযোগিতায় আমাদের সেই মনোনয়নপত্র আবারও বাতিল করে দিয়েছেন। আপনাদের দোয়ায়, এই আড়িয়লবাসীর দোয়ায়, টঙ্গিবাড়িবাসীর উপর দোয়ায় আমরা সে হাইকোর্ট থেকে আমরা আরিফের মনোনয়নপত্রকে আবার বৈধতা নিয়ে এসেছি। আপনাদের দোয়া না থাকলে, আপনাদের দয়া না থাকলে, আপনাদের সান্নিধ্য না থাকলে, আপনাদের ভালোবাসা না থাকলে আরিফ এই মনোনয়নপত্রটি ফিরে পেত না। আজকে সকালে তারা আবার হাইকোর্টে গিয়েছেন আরিফের এই মনোনয়নপত্রটি বাতিল করতে। আরিফ সকালে সে ঢাকা হাইকোর্টে চলে গিয়েছিল, আবারও তারা যাবে, শেষ পর্যন্ত তারা লড়ে যাবে। আমি আপনাদেরকে বলতে চাই, গত বছর যে চেয়ারম্যান হয়েছিলেন এই ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদ সাহেব, ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়েছেন। আপনারা ভোট দিয়েছেন? ভোট দেন নাই। দুই হাজার চোদ্দ সালে চেয়ারম্যান হয়েছে এই আপনাদের আড়িয়ল কিন্তু কাউকে ভোট দিতে দেওয়া হয় নাই। আর্মি দিয়ে, র্যাব দিয়ে সমস্ত মানুষকে বের করে দিয়ে এখানে সিল পিটানো হয়েছে। সিল পিটে ভোট ডাকাতি করে কিন্তু সেদিন চেয়ারম্যান হয়েছেন। বড়ই প্রাইমারি স্কুলে গোলাগুলি করে ভোট ছিনতাই করেছেন। উনি ভোট ছিনতাই করে, ভোট চুরি করে, ভোট ডাকাতি করে চেয়ারম্যান হতে চায়। উনি ভোটকে ভয় পান, ভোটে সিলের মাধ্যমে ভোটারদের ভোটে চেয়ারম্যান হতে চান না। তার ফলশ্রুতিতে উনি হত্যা মামলা দিয়ে আমাদেরকে দূরে সরিয়ে রাখতে চেয়েছেন। আপনারা দেখেছেন দুই হাজার উনিশ সালে যারা বিএনপি করেন তাদেরকে কিন্তু ঘরে থাকতে দেওয়া হয় নাই।
তাদের বাড়িতে থাকতে দেওয়া হয় নাই। রিপন মল্লিক সাহেবের মাকে জানাজা দিতে আসতে দেওয়া হয় নাই। সোনারঙের আবুল হোসেন চেয়ারম্যান ও আবুল হোসেন সাহেব ছিলেন, উনি হাত করা দিয়ে ওনার মা হাত করা পরে ওনার মা জানাজা দিতে এসেছেন। এভাবে বিভিন্ন নেতা কর্মীকে মিথ্যা মামলায় জর্জরিত করে উনি চেয়ারম্যান হয়েছেন। কোনো নেতা কর্মীরা কিন্তু সেদিন বিএনপি নেতা কর্মীরা কিন্তু ঘরে থাকতে পারেন নাই, ঘরে থাকতে দেয় নাই। এই ইঞ্জিনিয়ারিং করে ইঞ্জিনিয়ার কাজী ওই সাহেব আপনাদের কিন্তু ঘরে থাকতে দেয় নাই। সেই কথাটি যদি একুশ তারিখে যদি আপনারা ভোট দিতে ভুল করেন, আবারও আপনারা সাফার করবেন। আমি কানাডাতে থাকি, দুলাল মেক্সিকোতে থাকে, আরিফ আরিফ ইটালিতে থাকতো, খুকু সুইজারল্যান্ডে থাকতো। আমরা সমস্ত কিছু স্বপ্নের স্বর্গরাজ্যতে আমাদের বসবাস ছিল। স্বপ্নের স্বর্গরাজ্য ছেড়ে যেখানে আমাদের জন্ম, আপনাদের ভালোবাসা, আপনাদের স্নেহ মমতা, আপনাদের পাশে থাকার জন্য আমরা আমাদের সুখ সুন্দর জীবন যাপন ছেড়ে আপনাদের পাশে এসেছি, এই মাটির কাছে এসেছি, আপনাদের বন্ধনের কাছে এসেছি, আপনাদের প্রেমের কাছে হার মেনে আমরা সমস্ত কিছু বিসর্জন দিয়ে আপনাদের পাশে এসেছি। আপনাদের পাশে থেকে আপনাদের খেদমত করার জন্য, আপনাদের শান্তি থাকার জন্য, এলাকার মানুষের সার্বিক উন্নয়নের জন্য আমরা সমস্ত কিছু বিসর্জন দিয়ে আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সুখ দুঃখের অংশীদারি হতে চাই। আমরা নতুন একটি অভিভাবক বানাবো, এমন অভিভাবক বানাবো দুই ভাই মিলে এই আড়িয়ল ইউনিয়নকে স্বর্ণ দিয়ে আবারও বানাবে, আবারও এই স্বর্ণ দিয়ে আড়িয়ল ইউনিয়নকে করবে। আপনারা আমাদের ভুলের মাসুলি আরিফকে দিয়েন না, আরিফকে দিয়েন না, আরিফ যাতে উপজেলা চেয়ারম্যান হতে পারে সেজন্য আপনাদের এই আড়িয়লবাসীর জন্য আড়িয়লবাসীর যত কিছু করা দরকার আপনারা করবেন। বুধবাইয়ের স্বপ্নের সোনার ইউনিয়ন, কাদির হালদারের স্বপ্নের সোনার ইউনিয়নকে আবার নতুন করে দুই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে গড়বে। আপনাদের সবার সুখ শান্তি কামনা করে, সমৃদ্ধি কামনা করে আড়িয়ল আবার আড়িয়ল স্বর্ণময় হবে এ আশাবাদ ব্যক্ত করে।